সুপ্রভাত Uttaran ফ্যামিলি। তো আজকে হচ্ছে সানডে, এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আমি এখন যাচ্ছি বাজারে, আর ও ও ঘরেই আছে, ও যাচ্ছে না আজকে আমার সাথে, কারণ ঘরের ওর কিছু কাজ আছে। ও বললো তুমি গিয়ে বাজারটা করে আসো, আমি ঘরের কাজগুলো কমপ্লিট করি, তাহলে অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে, তুমি আস্তে আস্তে আমার ঘরের কাজগুলো হয়ে যাবে। তো চলো বেরোনো যাক।
তো এই আমি বেরিয়ে গেছি বাজারে, এখন যাচ্ছি। এই হচ্ছে ব্যাঙ্গালোরের ওয়েদার, হালকা হালকা সূর্য উঠছে একদম। আজকে রোদ্দুর এখনও নেই, পুরো মেঘলা মতনই হয়ে আছে। কালকে হালকা ফুলকা বৃষ্টি হয়েছে, সব জায়গায় হয়নি, বাট সেরকম বৃষ্টি হয়নি। তো চলো যাওয়া যাক, যাচ্ছি অ্যাকচুয়ালি হেল মার্কেটে।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better.
তো এই হচ্ছে গেলে রূপচাঁদ মাছ হচ্ছে আজকে একটা ভালো পেয়েছি, তো এইটাই আমার পছন্দ হয়েছে। তো এটা দেখি ওয়েটটা কত হয়, এটা একটা নেবো। আর রুহুনি যে মাছটা বললাম ওই মাছটাই নিয়েছি, কাটছে এখন। হয়ে গেছে এখন বাজার টাজার সব করা হয়ে গেছে। তো সরি, কি কি নেওয়া হলো বাড়িতে গিয়ে শেয়ার করবো, কারণ সত্যি জিনিস নিতে নিতে আর এগুলো দেখানো হয়নি। তো এখন নিতে হবে একটু টিফিন বাড়িতে খাওয়ার জন্য, কারণ ও বাড়ির কাজ করছে, ওর পক্ষে আর এখন সম্ভব হবে না টিফিন করা। তো চলো টিফিনটা নেওয়া যাক। নিয়ে নিচ্ছি দু প্লেট কচুরি, এই যে ভাজছে একদম গরম গরম, এমনি বেলছে আর ওইদিকে ভাজা হচ্ছে। তো এই জাস্ট কিছুক্ষণ আগে বাড়ি ঢুকলাম, ঢুকে একটু হাত মুখটা ধুয়ে নিলাম। আর ও দেখছিলাম এসে বাসন মাজছিল, তো ওর বাসন মাজা হয়ে গেছে, তো একটু বসেছে, ও একটু বসুক, আমিও পাঁচ মিনিট বসি, তারপরে ব্রেকফাস্ট করে তারপরে ওকে একটু রান্নার কাজে হেল্প, মানে জাস্ট একটু গোছানো গাছানিগুলো করে নেবে, তো সেগুলো একটু ওকে হেল্প করে দেবো। তারপর আমারও কিছু কাজ আছে, ও রান্নার দিকটা দেখবে, আমি আবার অন্য দিকের কাজগুলো করতে হবে, কয়েকটা জামা কাপড় আছে ওগুলো একটু ধুয়ে নিতে হবে।
Good morning Uttaran family. আজকে সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে ক্যামেরার সামনে আজকে আসা হয়নি। সকালবেলা থেকে জানোই যে আগামীকাল তার পরের দিনই হচ্ছে পয়লা বৈশাখ, বাঙালিদের ঘরে ঘর পরিষ্কারের একটা রমরমা এই সময় চলেই। তো সকাল থেকে ওই নিয়েই ব্যস্ত ছিলাম, সমস্ত ঝুলঝাড়া, ঘর পরিষ্কার করা, তারপরে সিঙ্কে ছিল এক গাদা বাসন, এগুলোকে ধোয়া, সব করে ঠোরে তারপরে এই জাস্ট এখন ক্যামেরার সামনে আসছি। তো যেমনটা সকালবেলা থেকে দেখলে ও গেছিলো আজকে হ্যাল মার্কেটে, ওখানে গিয়ে আজকে সমস্ত বাজার যা আছে করে নিয়ে আসলো। আমি ওকে অনেকদিন ধরেই বলছিলাম যে ওখান থেকে করে নিয়ে আসলে কি হয়, বাঙালিদের অনেক কিছু জিনিস আমরা ওখানে পাই, যেমন কি লাউ পাতা, কারণ লাউ পাতা আমরা লোকাল আমরা বাজারে কোথাও পাই না। তো এই সব মানে জাস্ট নিয়ে আসলো। আর ওখানেই একটা বাঙালি কাকুর দোকান আছে, যেখান থেকে আজকে আমাদের ব্রেকফাস্ট এসছে। তো আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে স্টাফড কচুরি, তার সাথে হচ্ছে গিয়ে ঘুগনি।
তো চলো খেয়ে নেওয়া যাক ব্রেকফাস্টটা।
I will love you till forever, forever. Baby, baby, when you need someone to cover you know wherever. No, I won't come back, you know.
তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন হচ্ছে সমস্ত বাজার যাওয়া করে করে নিয়ে মানে করে নিয়ে এসেছে, সেইগুলোকে সেটেল ডাউন করা। তো এই হচ্ছে ফাইনালি অনেক বছর পর মানে আমরা খাচ্ছি মানে ব্যাঙ্গালোরে, সেটা হচ্ছে লাউ শাক। আর একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা বলেছিলাম ওকে নিয়ে আসতে, সেটা নিয়ে এসেছে। এই হচ্ছে গিয়ে আদা রসুন, তার সাথে ভালো পটল পেয়েছিল, এই যে পটল নিয়ে এসেছে।
তো এই হচ্ছে তিন রকম মাছ আনা হয়েছে।
তো এখানে আজকেও তিন রকম মাছ নিয়ে এসেছে। এটা হচ্ছে রূপচাঁদ মাছ। আজকে রূপচাঁদ মাছটা আজকে রান্না করবো না, এটা আমি কয়েকদিন বাদে করব। আর তার সাথে হচ্ছে চিংড়ি, আর এই হচ্ছে আমাদের লোটে মাছ। বলছি যে আমি মাছগুলো ধুচ্ছি, তুমি তাহলে এগুলো একটু মানে একটুখানি বেছে টেছে রাখো। লাউ পাতা,
দাও তাতি দাও তাতি দাও। আর ইয়ে কি করতে হবে বলো তোমার বেছে কোথায় রাখবো?
লাউ পাতাগুলোকে
একটা টিফিন বক্স টক্স যা যা দাও।
বক্স দিচ্ছি, ডাঁটাগুলো আলাদা করবে আর পাতাগুলোকে আলাদা করবে।
হুম,
তো ফাইনালি সমস্ত সেটেল ডাউন হয়ে গেছে বাজারে। মাছ ভালো করে ধুয়ে সব ফ্রিজে রেখে দিয়েছি। আর তার সাথে হচ্ছে মেন ছিল হচ্ছে এই লাউ পাতা, লাউ শাকটাকে মানে আর কি বেছে নেওয়া। তো সমস্ত লাউ শাকের যে ডাঁটাগুলো আজকে ওটা করবো না, তার জন্য এই যে ছাড়িয়ে সমস্ত আমি এটা আলাদা করে নিয়েছি। আর তার সাথে এই যে ধনে পাতা আর কাঁচা লঙ্কা অলরেডি আলাদা করে নেওয়া হয়ে গেছে। আর তার সাথে এই যে আজকে যে দুপুরের মেন আমাদের রেসিপিটা হবে সেটা হচ্ছে লাউ পাতা দিয়ে চিংড়ির একটা ভাপা টাইপের, মানে কাইন্ড অফ পাতুরিও বলতে পারো, পাতুরি তো কাভার্ড হয়, তো এটা কাইন্ড অফ ভাপা টাইপের যেটা আমি আজকে রান্না করব। আর তার সাথে করব হচ্ছে লাউ পাতা বাটা, যেটা আমার তো ভীষণ ফেভারিট। আর তার জন্য এই যে লাউ পাতাগুলো সব আলাদা করে রেখেছি, এটা হচ্ছে বাটার জন্য। আর চিংড়ি মাছ তো দেখলেই সমস্ত বেছে পরিষ্কার করে নিলাম। এখানে যেখান থেকে মাছ কিনে আনা হয় ওরাও পরিষ্কার করে দেয়, বাট মনে হয় না আমার অত ভালোভাবে যেরকম আমরা বাড়িতে পরিষ্কার করি ওরা অতটা ভালোভাবে করে। তো তার জন্য এখন ফার্স্ট হচ্ছে আমি যে লাউ শাক আর চিংড়ির মানে রেসিপিটা বানাবো, তার জন্য আগে লাউ পাতাগুলোকে কুচো কুচো করে যেগুলো কচি পাতা ছিল সেগুলোকে কেটে নিয়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছ কড়াইয়ে গরম জল করা হয়ে গেছে অলরেডি, জল আর নুন দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এই জলটা দিয়ে আমি একটুখানি পাতাতে দিয়ে দেবো, because লাউ পাতাতে প্রচুর পরিমাণে ছোট ছোট পোকা থাকে, তার সাথে অবভিয়াসলি কিছু না কিছু মানে কেমিক্যালস তো থাকে, সেইটা থেকে এটা অনেকটা আমাদের প্রোটেক্ট করবে।
Just hurt me. Just think about it, think about it, but you hold me.
তো ফার্স্টে আমি এখন আগে চিংড়ির যে রেসিপিটা সেটা করে নেব।
You don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Baby, baby, when you need someone to cover you, no weather. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back.
Leave me, baby, don't wanna fall again. This just
তো সর্ষে আর চিংড়ির যে ভাপাটা এটা তো হয়েই গেছে। এখন নর্মালি আমি যেরকম সবাই জানো চিংড়ি মাছের একটা কারি সেরকম একটা বানাবো, আর তার সাথে হবে হচ্ছে লাউ পাতা বাটা। তো লাউ পাতা বেটে রেখে দিয়েছি অলরেডি। তো ঝটপট চলো চিংড়ি ভাপা মানে চিংড়ি কারিটা বানিয়ে নিই। এই রেসিপিটা আমি আর তোমাদের সাথে শেয়ার করছি না, অনেকবার অলরেডি তোমাদের সাথে আমার প্রিভিয়াস ব্লগে শেয়ার করেছি। দেখা হচ্ছে এখন লাঞ্চ টাইমে।
আর হ্যাঁ একদম লাঞ্চে।
তো ফার্স্ট হচ্ছে ভাত, তার সাথে হচ্ছে শো স্টপার আমাদের আজকে লাউ পাতা দিয়ে চিংড়ি ভাপা। নেক্সট হচ্ছে গিয়ে লাউ পাতা বাটা, যেটা আমি বানিয়েছি কালো জিরে, তারপরে শুকনো লঙ্কা আর রসুন দিয়ে, সর্ষে তেল দিয়ে। আর নেক্সট হচ্ছে গিয়ে আমাদের চিংড়ি কারি। আর অ্যাট the end, গরমকালে আমাদের লাঞ্চ কমপ্লিট হয় না সানডের বিশেষ করে উইদাউট মাদার ডেয়ারির মিষ্টি দই। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের menu.
hurt me. Just think about it, think about it, but you hold me like you don't wanna break. I
Good evening Uttaran family. আজকে দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করার পরে একটু রেস্ট নিচ্ছিলাম, আর এখন মিস্টার সোমনাথের এখন মন খুব খারাপ আর প্রচন্ড মাথা গরম হয়ে আছে। কারণটা কি?
কি না না অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমার মানে সব প্যান্টগুলো টাইট হয়ে গেছে।
ওর প্যান্ট, দু দুটো প্যান্ট
আর মাকে আমি বারবার বললাম যে এই জিনিসগুলো নিয়ে চলে যাও, সেগুলো রেখে দিয়ে গেল। এবার এখানে তো রাখার জায়গা নেই, আমাদের তো মানে একটা ছোট জায়গায় থাকি, সেটা তো দেখেছোই। যাই হোক আমাদের ওয়ান বিএইচকে, অত অনেক জায়গা নেই।
না, তার সাথে এটাও বলতে হবে যে তোমারও চেহারা বেড়েছে,
এবার চেহারা বেড়েছে আমার আগের থেকে। এবার যে প্যান্টগুলো সব টাইট হয়ে গেছে, অফিসের প্যান্ট তিনখানা ছিল, এই প্যান্টটা ভেবেছিলাম কালকে পরে যাবো, বাবা এখন পরে দেখি পুরো টাইট হয়ে গেছে, পরতেই পারবো না কালকে।
তো প্যান্ট টাইট হয়েছে, জামা টাইট হয়েছে, তো এখন দু চারখানা জামা বাতিলের খাতায় গেছে, তার জন্য ওর মাথায় এখন আগুন জ্বলছে। তো এখন আপাতত ওনাকে নিয়ে বেরোচ্ছি একটু কিছু শপিং করতে, সেটা ওনারই শপিং। তো চলো,
না না এখন তাই বলে অফিসের কোনো প্যান্ট কিনতে যাচ্ছি না, অফিসের না, নর্মাল হচ্ছে গেলে আমার একটা নর্মাল একটা জ্যাকেট ছিল হালকা, যেটা পরে আমি অফিস যাই, অফিসে পরে যেতে হয়, কারণ এত ধুলো বাইরে, জামাগুলো দুদিনেই কালো হয়ে যায়।
না অফিসের না, মানে নর্মাল।
হ্যাঁ এবার ওই জ্যাকেটটার রংটা উঠে গেছে আর চেনটাও কেটে গেছে। আমি বলছি ওটা সারিয়ে কোনো লাভ নেই, তো একটা হালকা জ্যাকেট কিনতে হবে, একটা ট্র্যাক প্যান্ট কিনতে হবে। ট্র্যাক প্যান্টটাও ছিঁড়ে গেছে, দুটো প্যান্ট।
তাই এখন মন খুব খারাপ।
চলো চলো চলো।
Need some space, just think about it, think about it.
তো আমাদের শপিং হয়ে গেছে, এখন আমরা রাতের ডিনার নেওয়ার জন্য এসেছি। আহ আমাদেরই বাড়ির কাছে একটা পিৎজা শপ, এখানে সম্পূর্ণটাই ভেজ। তো এখন পিৎজার অর্ডার আরেকজন দিচ্ছে, এই যে আরেকজন এখন পিৎজার অর্ডার দিচ্ছে। তো ফার্স্টে ভেবেছিলাম যে আমরা এখানেই খাবো, তারপরে ভাবলাম যে না থাক, বাড়িতে নিয়ে গিয়ে শান্তি করে খাবো। তো সেই কারণে আমরা টেক অ্যাওয়ে করে নিচ্ছি। পিৎজা আমাদের নেওয়া হয়ে গেছে, তার সাথে এই যে কর্তামশাইয়ের শপিংও হয়ে গেছে। আমরা এখন পিৎজা নিলাম উইলিয়াম জনস পিৎজা থেকে।
Separate is better, better. I will love you till forever, forever. Baby, baby, when you need someone to cover you know wherever. I won't come back, you know my answer, my answer. I won't come back, you know my answer, my answer.
তো এখন আসলাম, ম্যাডামের এখন আইসক্রিম খাওয়ার ইচ্ছা হয়েছে, তো ওর জন্য ওর গেল ন্যাচারালসে আইসক্রিম নিতে। আমি বাইরেটা দাঁড়িয়ে আছি, আমি আইসক্রিম খাবো না বললাম। হ্যাঁ, ও ওই কোন খাবে একটা, তো আমার মানে কোনটা খেতে ইচ্ছা করলো না, এখন খাবো না। যাওয়ার সময় আমি একটা কুলফি নিয়ে যাবো। তো আমার ওখানে একটা কেসার বাদামের কুলফি পাওয়া যায় আমাদের ওখানে একটা জুসের দোকানে, খুব ভালো কুলফিটা খেতে, তো ওটা নিয়ে যাবো। তো এই যে মনে হচ্ছে আইসক্রিমের অর্ডার করছে, কিছু একটা হবে দেখতে পাচ্ছি বাইরে থেকে, বাট প্রচন্ড ভিড়। এই যে মনে হচ্ছে হয়ে গেছে, ফাইনালি আসছে। প্রচন্ড ভিড় আছে ভেতরে। হয়েছে? কি নিলে আইসক্রিম?
Chocolate cream কোন সিঙ্গেল।
chocolate. আচ্ছা।
তো বন্ধুরা এই জাস্ট কিছুক্ষণ আগে বাড়িতে মানে ফিরলাম আর কি, আর এখন বাজে প্রায় এগারোটা পনেরো। তো এখন এখন যাব খাবারগুলোকে রেডি করতে, because পিৎজাটা একটু ঠান্ডা হয়ে গেছে, এখন একটু মাইক্রোওয়েভে দিয়ে একটুখানি গরম করতে হবে। আর তার সাথে কি গো বলছি, যেগুলো কিনলে ওটাকে একটুখানি পরে দেখো কেমন হয়েছে না হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো ততক্ষণ আমি আমার খাবারগুলোকে রেডি করি, আর ও আজকে কি শপিং করলো সেগুলো তোমাদের একটু পরে দেখাচ্ছে। তো আজকে একটা অফার ছিল, সেই কম্বো অফারটাই আমরা আজকে চুজ করেছিলাম। তো বেসিক্যালি এখানে সমস্ত ভেজ আইটেম পাওয়া যায়। তো দেখলেই আমরা নিয়ে এসেছি পিৎজা, হচ্ছে উইলিয়াম জনস পিৎজা থেকে। তো এখানে একটা buy one get one free offer ছিল, তো আমরা একটা লার্জ সাইজের পিৎজা নিয়েছি, তার সাথে একটা রেগুলার সাইজের পিৎজা ফ্রি। আর ও বললো তার সাথে গার্লিক ব্রেড নেবে, তো সেই জন্য গার্লিক ব্রেড নিয়েছে। এই হচ্ছে গার্লিক ব্রেড, স্মেল স্মেলটা খুবই ভালো আসছে। আর এইটা হচ্ছে যেটা ফ্রি পিৎজাটা, বাট ফ্রি পিৎজা মানে এটা নয় যে মানে টপিংস কম বা কিছু, রেগুলার সাইজ বাট ভালো, টপিংসও ভালো মতোই দিয়েছে। আর মেন আমরা যে পিৎজাটা নিয়েছি সেটা হচ্ছে এই পিৎজাটা। বেসিক্যালি আমার মাশরুম খেতে খুবই ভালো লাগে, তো দেখতেই পাচ্ছি একদম ভরে ভরে টপিংস দেওয়া, অলিভ আছে, মাশরুম আছে, সুইট কর্ন, পানির, টমেটো, তার সাথে ক্যাপসিকাম, সমস্ত মিলিয়ে এই পিৎজাটা। তো খাবারগুলো সব গরম করে নিই এখন।
কি ভাই দেখো,
এই যে আজ শপিং করেছে,
দেখো এই জ্যাকেটটা কিনেছি আর এই প্যান্টটা কিনেছি।
হুম, ট্র্যাক প্যান্ট আর জ্যাকেট, জ্যাকেট করে পাগল হয়ে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ
ফাইনালি আজকে ভালোই পেয়ে মানে পাওয়া গেছে আর কি।
ভালোই পাওয়া গেছে তো।
আর তোমরা ভাবছো গরমকালে কেন জ্যাকেট কিনেছে, because এখানে প্রচন্ড পরিমাণে ড্রাইভিং এর টাইমে ফার্স্ট অফ অল রোদ্দুরে হাত পা পড়ে, because ব্যাঙ্গালোরে যারা থাকে তারা খুব ভালো মতো জানে ভীষণ পরিমাণে সানট্যান হয়ে যায়।
হুম, প্রচন্ড।
তো বাইক ড্রাইভিং এর সময় তো মানে জ্যাকেট মাস্ট। আর গরম খুব একটা হয় না, কারণ এটা ভীষণই পাতলা মেটেরিয়ালের।
হ্যাঁ, প্যারাশুট কাপড় যেটা হয় ওই একদমই স্পোর্টস এগুলো তো ঠিক আছে, ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা এটা প্রোটেক্ট করবে সান ট্যান থেকে, প্লাস স্কিনও প্রচন্ড পরিমাণে পুড়ে যায়, তো সেই পরে সেই অনুযায়ী ভালোই হয়েছে।
হ্যাঁ,
আর তার মধ্যে রিজনেবলের মধ্যেই আমরা পেয়ে গেছি।
আর প্যান্টটাও ব্লু কালারের,
হ্যাঁ, তো সেম কালারের পাওয়া যায়নি, একটু ডিফারেন্ট, বাট ঠিক আছে।
মানে এটা একটু এটা একটু ডিপ নেভি, মানে প্যান্টটা হয়েছে একটু ডিপ, এটা একটু হচ্ছে হালকা।
নিচেরটা একটু লাইট কালারের।
হ্যাঁ, দুটোই ব্লু।
হ্যাঁ, বটম পোর্শনটা একটুখানি মানে নেভি ব্লুর একটু কাছাকাছি, আর ওপরের যেটা আপার পোর্শনটা ওটা একটু লাইট ব্লু কালার, বাট ভালো হয়েছে দেখতে, স্মার্ট লাগছে।
হুম, ভালো লাগছে। হুম।
হ্যাঁ, তো চলো খাবারটা গরম করে নিই। তো বন্ধুরা ডিনার করা হয়ে গেছে, আর আজকে ব্লগটা কন্টিনিউ করছি না, কারণ এখন ঘড়িতে বাজে পৌনে বারোটা, আর কালকে সকাল সকাল ঘুম থেকে ওঠার আছে, because কালকে থেকে আবারও অফিস। তো চলো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye and good night.